নমস্কার, stoic mindset bangla চ্যানেলে স্বাগতম। তুমি কি কখনো আয়নায় নিজেকে দেখে ভেবেছ, আমি সম্পূর্ণ ভিন্ন একজন হতে চাই? হয়তো তুমি আরও আত্মবিশ্বাসী, স্বাস্থ্যবান, ধনী হতে চাও বা শুধুই নিজেকে অপরাজেয় মনে করতে চাও। যদি আমি বলি মাত্র সাত দিনে তুমি এমনভাবে বদলে যেতে পারবে যে নিজেকেই চিনতে পারবে না। এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে মাত্র সাত দিনে তোমার জীবন পুরোপুরি বদলে ফেলা সম্ভব। এই ধাপগুলো সহজ হলেও খুবই কার্যকর। সপ্তাহ শেষে তুমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবে। তাহলে শুরু করা যাক। প্রথম দিন, মানসিকতার পরিবর্তন। সবচেয়ে প্রথমে যা বদলানো দরকার তা হল তোমার মনোভাব। শরীর, কাজ বা পরিবেশ নয়, পরিবর্তন শুরু হয় মনের ভেতর থেকে। যদি তুমি বিশ্বাসই না করো যে বদলানো সম্ভব, তবে তুমি কখনো বদলাতে পারবে না। প্রথম দিনে যা করতে হবে, তুমি আসলে কি হতে চাও সেটা লিখে ফেলো। তোমার স্বপ্নের মানুষটা কেমন? সে আত্মবিশ্বাসী, স্বাস্থ্যবান নাকি সফল? সে প্রতিদিন কি করে? সে কিভাবে চিন্তা করে? সীমাবদ্ধ বিশ্বাস ধ্বংস করো। যদি মনে হয় আমি পারবো না বা আমার দ্বারা হবে না, তবে সেটাকে বদলে বলো, আমি আমার জীবনের নিয়ন্ত্রণে আছি। প্রতিদিন সকালে দশ মিনিট নীরবতা পালন করো। ধ্যান করো, শ্বাস নাও এবং তোমার রূপান্তরের কল্পনা করো। দ্বিতীয় দিন, শারীরিক পরিবর্তন শুরু। তোমার মন প্রস্তুত, এখন শরীরকে পাল্টানোর সময়। এই দ্বিতীয় দিনে যা করতে হবে, কমপক্ষে তিরিশ মিনিট শরীর চর্চা করো। হাঁটা, দৌড়ানো, ওজন তোলা বা যোগব্যায়াম, যেটা ইচ্ছা। শুধু শরীর নড়িয়ে চলো। শুধুই বিশুদ্ধ জল পান করো। কোনো সোডা, মিষ্টি পানীয় নয়। জল তোমার শরীরকে পরিশুদ্ধ করবে। তোমার ভবিষ্যতের স্বপ্নের ব্যক্তির মতো খাও। যদি তুমি ফিট ও সুস্থ থাকতে চাও, তবে পরিষ্কার ও পুষ্টিকর খাবার বেছে নাও। জাঙ্ক ফুড এড়িয়ে চলো এবং প্রোটিন, ফলমূল ও শাকসবজি বেশি করে খাও। তৃতীয় দিন, শৃঙ্খলা ও রুটিন। সফলতার গোপন চাবিকাঠি হল শৃঙ্খলা। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা মোটিভেশনের ওপর নির্ভর করে। কিন্তু মনে রেখো, মোটিভেশন চলে যায়, শৃঙ্খলা টিকে থাকে। শৃঙ্খলা গড়ে তোলার উপায়: প্রতিদিন একই সময় ঘুমাতে যাও এবং ঘুম থেকে ওঠো। আগের রাতে দিনের পরিকল্পনা তৈরি করো। কি করতে হবে তা লিখে রাখো এবং মেনে চলো। মনোযোগ নষ্টকারী জিনিস এড়িয়ে চলো। কাজের সময় ফোন দূরে রাখো এবং গুরুত্বপূর্ণ বিষয়ে ফোকাস করো। চতুর্থ দিন, আত্মবিশ্বাস বাড়ানো। আত্মবিশ্বাস নিয়ে জন্মানো হয় না, এটা গড়ে তুলতে হয়। তুমি যতটা নিজেকে ভালোবাসবে, ততটাই আত্মবিশ্বাস বাড়বে। আজ আত্মবিশ্বাস বাড়ানোর উপায়: তোমার ভঙ্গি ঠিক করো। সোজা দাঁড়াও, কাঁধ পেছনে, বুক সামনে। যার মতো হতে চাও সেই ব্যক্তির মতো পোশাক পরো। এমন কিছু পরো যা তোমাকে শক্তিশালী মনে করায়। আয়নায় তাকিয়ে বলো, আমি অপরাজেয়, এটি প্রতিদিন বলো। পঞ্চম দিন, দক্ষতা বাড়ানো। সফল মানুষ কখনো শেখা বন্ধ করে না। যদি তুমি বদলাতে চাও, তাহলে নতুন দক্ষতা অর্জন করতেই হবে। পঞ্চম দিনে যা করতে হবে: অন্তত তিরিশ মিনিট বই পড়ো বা অডিও বুক শোনো। নতুন কিছু শেখো এই ডিজিটাল দুনিয়ায় যা তোমার ভালো লাগে, যেমন ভাষা শিক্ষা, coding, digital marketing, graphic design, content writing বা ব্যবসায়িক দক্ষতা। এমন কিছু শিখো যা তোমাকে এগিয়ে নিয়ে যাবে এবং ভবিষ্যতে নতুন সুযোগ সৃষ্টি করবে। শেখার সঙ্গে সঙ্গে তা প্রয়োগ করো। শুধু শেখো না, কাজে লাগাও। ষষ্ঠ দিন, সামাজিক রূপান্তর। তোমার চারপাশের মানুষ তোমার পরিচয় গড়ে তোলে। নেতিবাচক মানুষের সঙ্গে থাকলে তুমি কখনো এগোতে পারবে না। এই ষষ্ঠ দিনে যা করতে হবে: নেতিবাচক সম্পর্ক ছিন্ন করো। কেউ যদি নেতিবাচকতা ছড়ায়, তাদের থেকে দূরে থাকো। এমন মানুষের সঙ্গে মেলামেশা করো যারা তোমাকে অনুপ্রাণিত করে। যখন মানুষের সঙ্গে কথা বলবে, আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলো। চোখে চোখ রেখে শক্তি ও দৃঢ়তার সঙ্গে কথা বলো। সপ্তম দিন, চূড়ান্ত রূপান্তর। এখন তুমি সম্পূর্ণ ভিন্ন মানুষ। তুমি তোমার মন, শরীর এবং অভ্যাস রূপান্তরিত করেছ। কিন্তু এটা কেবল শুরু। এই শেষ দিনে যা করতে হবে: গত সাত দিনে তুমি যা অর্জন করেছ তা লিখে রাখো। এই রূপান্তর অব্যাহত রাখার জন্য একটি পরিকল্পনা তৈরি করো। আয়নায় তাকিয়ে বলো, আমি পেরেছি এবং আমি এগিয়ে যাব। তুমি মাত্র এক সপ্তাহে অবিশ্বাস্য কিছু করেছ। তুমি নিজেকে বদলে ফেলেছ। কিন্তু এই যাত্রা এখানেই শেষ নয়। এগিয়ে যাও, চ্যালেঞ্জ নাও। তুমি অপরাজেয়। যদি এই ভিডিওটি তোমার ভালো লাগে, তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও এই সপ্তাহে তুমি কি বদলাতে চাও। পরবর্তী ভিডিওতে দেখা হবে।